জীবনের প্রতিটি জায়গায় সফলতা অর্জন করতে কঠোর পরিশ্রমী হতে হবে, অধ্যাপক মুফতি আব্দুল বাসিত। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ একষট্টি পড়ুয়াদের সংবর্ধনা প্রদান। শ্বেয়খুল হিন্দ মেমোরিয়াল অ্যাওয়ার্ড পেল কৃতি ছাত্রী ইলমা বেগম। সদ্য ঘোষিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চমকপ্রদ ফলাফল অর্জন করেছে উত্তর করিমগঞ্জের বাগরসাঙ্গন বাজারে অবস্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মডার্ন ট্যালেন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের পড়ুয়ারা। এই উপলক্ষে মঙ্গলবার দুপুরে মডার্ন ট্যালেন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের প্রেক্ষাগৃহে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সালিকুর রহমানের পৌরোহিত্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ একষট্টি জন পড়ুয়াকে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও প্রতি বছরের ন্যায় এবারও স্বাধীনতা সংগ্রামের বীর নায়ক তথা উপমহাদেশের সর্বোচ্চ ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা শেখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দির নামে নামাঙ্কিত অ্যাওয়ার্ড প্রদান করে বিদ্যালয় কর্তৃপক্ষ। মডার্ন ট্যালেন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ মার্কস প্রাপ্ত কৃতি ছাত্রী ইলমা বেগমকে উক্ত শেখুল হিন্দ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। পড়ুয়াদের আশানুরূপ ফলাফলে সন্তোষ প্রকাশ করে বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা প্রদান করা হয় মঙ্গলবার। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে পড়ুয়াদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন বদরপুর টাইটেল মাদ্রাসার অধ্যাপক মুফতি আব্দুল বাসিত আল কাসেমি সাহেব। পাশাপাশি উত্তীর্ণ পড়ুয়াদের উষ্ণ অভিনন্দন জানান প্রধান অতিথি। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী। বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিমগঞ্জ কলেজের বাংলা বিভাগের অধ্যাপক doctor Biswajit Bhattacharya, Assam public senior secondary স্কুলের অধ্যক্ষ ফরিদ উদ্দিন আহমেদ। এছাড়াও সংবর্ধনা অনুষ্ঠানে পড়ুয়াদের উদ্দেশ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন স্থানীয় প্রবীণ শিক্ষাবিদ আব্দুল নূর, ভিতরগুড় সিনিয়র মাদ্রাসার প্রাক্তন অধীক্ষক সাব্বির আহমেদ, প্রাক্তন শিক্ষক মাওলানা আব্দুল ওয়াহাব, মাওলানা কুতুবুদ্দিন, ইমামগঞ্জ এম ই স্কুলের প্রধান শিক্ষক প্রণব দাস, ইমামগঞ্জ আলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মঈনুদ্দিন, ক্রিসেন্ট সিনিয়র সেক্রেটারি স্কুলের প্রধান শিক্ষক মাহবুবুর রহমান, মাওলানা ফারুক আহমেদ প্রমুখ। পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন শিক্ষক সালিকুর রহমান ও Tofail Ahmed. Bureau report, Barak ten T V.
কত যে স্মৃতি ভালোবাসা জড়ানো ছিল বাঁধন, বুক ফেটে ভেঙে যায় সবার যদি হয় স্মৃতি স্মরণ। বিদায় নিয়ে চলে গেল আমাদের ছাত্র জীবন।
সভা তোমরা যারা পরিশ্রম করেছ রাত দিন একাকার করে, বলতে হবে যে একটা প্রত্যন্ত অঞ্চল তুলনামূলকভাবে, এই প্রত্যন্ত অঞ্চলে বসবাস করেও হয়তো অনেক সময় ভালো টিউশনের সুযোগ নেই বা অতি কম বেতনে খাটা শিক্ষকগণের আন্তরিক পরিশ্রমের ফলে তোমাদেরও নিরলস প্রচেষ্টা দুটো একত্রিত হয়ে তোমরা যে ভালো ফল করেছ তার একটা সাময়িক একটা মূল্যায়ন বা সংবর্ধনা যেটা দেওয়া হচ্ছে। পৃথিবীতে আজ ভালো জিনিসের বাজার গরম হয়ে গেছে, মন্দ জিনিসের বাজার আরো গরম। তো ভালো এবং মন্দের যেখানে মন্দ জিনিস একাকার, সেই জায়গায় আপনাকে একটু যত্নবান, একটু সচেতন, একটু অনুসন্ধানী হতে হবে, নাইলে উপায় নাই। রেজাল্ট আপনারা দেখছেন, আগে এক সময় উনি যা বলেছেন চন্ডী সাহেব, তিনি তো আমাদের অনেক আমার অগ্রজ বড় ভাই শ্রদ্ধেয়জন বা এরা প্রফেসর সাহেব আছেন, তারা বলতে পারবেন এক সময় ফার্স্ট ডিভিশন, অনলি ফার্স্ট ডিভিশনে ম্যাট্রিক পাস করলে লোক দেখতে যেত লোকটাকে বা মেয়েটাকে, কে কার ছেলে, কার কোন জায়গায় বাড়ি, ফার্স্ট ডিভিশন পাস করেছে। আজকাল নর্মাল ফার্স্ট ডিভিশনের ভ্যালু কমছে, ডিস্টিংশন আছে কি, লেটার মার্কস কয়টা, ওইদিকে দেখা হচ্ছে, মূল্যায়নটাও বাড়তেছে। আগে এতটা মূল্যায়ন করা হতো না, মানুষ সম্মান দিত ঠিক। এখন বিভিন্ন ক্লাব, ইনস্টিটিউশন, ওনারা হিউম্যানিটি ফাউন্ডেশনের মাধ্যমে অনেক মূল্যায়ন করেন। আমার মনে আছে আমি যখন উনিশশো নিরানব্বই ইংরেজিতে আসাম এম এ পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হলাম, আমার বাড়ির পাশে একটি ক্লাব একটা শংসাপত্র দিয়েছিল, বস এখানেই শেষ। আর কোন সংসার টংসার সংবর্ধনা, সম্মাননা এসবের আয়োজন কম ছিল। আজকাল আমাদের সমাজের সচেতনতা বৃদ্ধি হয়, তোমরা অনেক সংবর্ধনা পাচ্ছ, পাবেও, ঠিক আছে, এটা অব্যাহত থাকুক। কিন্তু এসবের মাঝখানে আমি একটি কথা এখানে বলতে চাই। প্রথম কথাটি হলো, সফলতা আমাকে অব্যাহ আমাদেরকে অব্যাহত রাখতে হবে। থামতে থামবো না আমরা, কারণ থেমে যাওয়ার আরো এক নাম মৃত্যু। আমরা অটোমেটিক থেমে যাবো সেদিন যেদিন আমাদের প্রাণবায়ু বেরিয়ে যাবে, সেদিন আপনাকে থামতেই হবে। যতই আপনি চব্বিশ ঘন্টা শিডিউলকারী মানুষ হন, যতই ব্যস্ত ব্যক্তি হন, সেই রুদ্রদিন আর বাঁচবে না। একদিন আপনার অস্তমিত হতেই হবে, একদিন আপনাকে বিছানায় পড়ে থাকতেই হবে। অন্যের মুখাপেক্ষী হবেন, অন্যের আপনার কাফন দাফন অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করবে। আপনি না উঠতে পারবেন, না বসতে পারবেন, না কিছু বলতে পারবেন, আপনি অন্যের মুখাপেক্ষী হয়ে যাবেন। সুতরাং আমরা সেদিন গিয়ে থামবো, এর আগে থামবো না। ছাত্র সময়ে উপযুক্ত ছাত্র, শিক্ষকতার সময়ে উপযুক্ত শিক্ষক, সামাজিক স্তরে উপযুক্ত সমাজসেবী, বাবা যেদিন হবো সেদিন উপযুক্ত বাবা হতে হবে, যেদিন আমি পুত্র সেদিন উপযুক্ত পুত্র বা উপযুক্ত কন্যা, যেদিন মা হবো সেদিন উপযুক্ত মা। প্রত্যেক ময়দানে আমাদেরকে পরিশ্রমী হতে হবে, আদর্শ হতে হবে, সম্মানের জায়গা দখল করতে হবে। সেই কম্পিটিশন, সেই প্রতিযোগিতা কোনোদিন সমাপ্ত হবে না। আর পবিত্র কোরআনে এই মর্মে শিক্ষা দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলা যারা ইমানদার, ইমান এবং তারপরে ইলম, জ্ঞানের ভিত্তিতে মানুষের মর্যাদা নিরূপণ করেন। উতুল ইলমা দারাজাত, মর্যাদার কোনো সীমারেখা নেই। আবু বকর সিদ্দিক থেকে সেই শুরু হয়েছিল, আর মাহমুদ হাসান দেওবন্দি যার নামে একটা অ্যাওয়ার্ড এখানে আছে, সেখান পর্যন্ত আজ পর্যন্ত চলে আসছে, নেমে নেমে আসছে, আবার এক সময় উঠবেও। এই দ্বারা উত্থান আর পতন হবেই। আমরা সেই উঁচু জায়গাটা দখল করবো। ভাই যেমন বলেছেন যে সেই প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক মনোবৃত্তি নিয়ে হুজুর পাক বলতেন আমাদের এগিয়ে যেতে হবে, কিন্তু সেখানে হিংসার কোনো স্থান নেই, কারো প্রতি অনিষ্ট সাধনের চিন্তার কোনো স্থান নেই। যাই হোক, তো আমার মুদ্রা কথা হলো আমরা অধ্যয়ন, পরিশ্রম এবং সাধনা থেকে কোনোদিন বাদ যাব না।